কথা ছিল আন্তর্জাতিক মানের রাস্তা তৈরি হবে, সেই অনুযায়ী শুরু হয়েছিল কাজও। তবে রাস্তা তৈরির জন্য তোড়জোড় শুরু হলেও নির্মাণ কাজের ধুলোবালিতে অতিষ্ঠ হয়ে গেছেন সাধারণ জনগণ।
উদয়পুর থেকে শ্রীমন্তপুর পর্যন্ত আন্তর্জাতিক মানের রাস্তা তৈরি হবে, কথা ছিল এমনটাই। ইতিমধ্যেই সেই কথা অনুযায়ী সোনামুড়া সেতু পার হয়ে শ্রীমন্তপুর পর্যন্ত খুব তোড়জোড়ের সঙ্গে চলছে রাস্তার কাজ। আর সেই কাজ করতে গিয়ে রাস্তার প্রচণ্ড ধুলোবালিতে আশেপাশে থাকা বাড়িঘর, দোকান, পথ চলতি মানুষদের বিভিন্ন সমস্যায় পড়তে হচ্ছে। রাস্তা নির্মাণের কাজে নিয়ম করে জল দেওয়া অত্যন্ত জরুরি, তাতে আলগা ধুলোবালি ওড়ার সম্ভাবনা কম থাকে। তবে এক্ষেত্রে এমন কিছুই হয়নি।
অবরোধের কারণ হয়েছে না, দেখেন ভাই, রাস্তা হইতাছে, আমরা কোনো সমস্যা নাই, রাস্তা হলে সবার উন্নতি হইতাছে, জনগণের উন্নতি হইব। কিন্তু তারা রাস্তা খোদাই করছে, মাস দুই এক মাস হয়েছে। আগেও তাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে যে রাস্তা সময় মতো পানি দেওয়ার জন্য, দিনে দুই বেলা, সকাল 9টা 10টার দিকে, বিকেলবেলা। কিন্তু তারা কিন্তু কী করে, অনেক সময় রাত্রে সপ্তাহে একদিন দিয়ে যায়, কিন্তু সবসময় দেয় না। আজকে 10-15 দিন এক বেলাও পানি দেয় না।
আচ্ছা,
যাতায়াতের প্রচণ্ড পেরেশানি, মানুষের বাড়ি ঘরে খাওয়া দাওয়া ময়লা হয়ে যেতেছে, স্কুলের ছাত্ররা মানে যে কোনো সব চাইতে সমস্যা। এর ধুলোবালি, মানে ধুলোবালি কিছু করাই যায় না, সব কিছু দোকানপাটও থাকা যায় না, প্রচণ্ড পরিশ্রম বেজাল হইতে আছে।
মানে ধুলাবালির কারণে আপনারা রাস্তা অবরোধ করছেন।
ধুলাবালির কারণে তারা জল দিতে আসে না সময় মতো, অন্য কোনো সমস্যা নাই।
এ
তারা জল দিলে আমাদের কোনো সমস্যা নাই, তারা রাস্তায় খোদাই করক, এক বছর পরে থাক, আমাদের ডেলি দুইবার করে জল দিতে হইব রাস্তা।
এই
যাতে
আর এই রাস্তার
বিষয়ে
আমরা ধুলামুড়ার মধ্যে আর অ্যাক্সিডেন্ট হতেছে প্রচণ্ড, এই কঙ্করের মধ্যে বাইক স্কিড করতে আছে, প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হতেছে।
মধ্যে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে।
এটা আমরা সম্মুখীন হতেছি, কারণ আমরা সামনে দোকানদার, আমরা চোখের সামনে সম্মুখীন হইতেছি। কঙ্করের মধ্যে বাইক স্কিড করতে আছে, বাইক ব্রেক করে স্কিড করে প্রচণ্ড মানুষের ক্ষতি হইতেছে।
এই ছোট ছোট বাচ্চাগুলো তো স্কুলে যায়, স্কুলে যাওয়ার কোনো পরিবেশ নাই।
তারা জল দেয় না, রাস্তার কাজও করে না, কোনো দিক দিয়ে করে না, কোনো পরিবেশে নাই, এত ধুলোবালির কারণে কিছু করা যায় না।
এই ধুলোবালি থেকে রেহাই পাওয়ার জন্যে স্থানীয়রা বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন, তবে এই বিষয়ের কোনো সুরাহাই হয়নি। অতঃপর বুধবার স্থানীয়রা সোনামুড়া সেতুর দক্ষিণ পাড় অর্থাৎ সেতুর মাথার মূল সড়ক অবরোধ করেন। তাদের দাবি, প্রতিদিন দুবেলা করে এই রাস্তাতে জলের ব্যবস্থা করতে হবে।
ভাই ভাই ওই যে অবরোধটা হচ্ছে আসলেন এখানে কি কি বুঝলেন, কি অবরোধ কি উঠছে?
আমি আপনার মাধ্যমে জানান দিতে চাই, আপনারা জানেন এই রুট বিশেষ করে উদয়পুর থেকে শ্রীমন্তপুর অব্দি রুট, এটা এখন বর্তমানে যে রুট হচ্ছে রুটের কাজ, এই রুটের কাজ এটা বিশাল কাজ। এই কাজ করতে গিয়ে আমার অনেক জায়গাতে যে ধুলার ব্যাপারটা এখন জানেন, এখন যে সিজন, এই সিজন রাস্তার মধ্যে প্রচণ্ড ধুলো হয়। এই ধুলোতে এলাকাবাসীর বক্তব্য হলো জল দেওয়ার জন্য যাতে ধুলো না ওঠে। তো আমরা শুনতে পেয়ে আমরা আসলাম, আমার সাথে মন্ডল সভাপতি রয়েছে, আবার আমার বিএমএস এর সেক্রেটারি রয়েছে ইউসুফ মিয়া, মন্ডল সভাপতি বিশ্বজিৎ আছে। তো আমরা তাদের সাথে কথা বললাম যে কোনো সমস্যা হবে না, আমরা যে প্রয়োজনে জল লাগবে দিনে দুইবার, প্রয়োজনে কন্ট্রাক্টর যদি দেয় দিল, না দিল, আমরা নগর পঞ্চায়েতের তরফ থেকে আমি সেটা ব্যবস্থা করে দেবো, দিনে দুইবার জলের ব্যবস্থা করে দেবো, জল দেবো।
ঘটনা জানতে পেরে সোনামুড়া থানার পুলিশ আধিকারিক, নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান শাহজাহান মিয়া, মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস ও বিএমএস এর সেক্রেটারি ইউসুফ মিয়া স্থানীয়দের সঙ্গে কথা বলেন। অবরোধকারীদের আশ্বাস দেওয়া হয় দিনে দুবার করে এই রাস্তাতে জলের ব্যবস্থা করা হবে। এই আশ্বাস পেয়ে অতঃপর বিক্ষোভ তুলে নেন স্থানীয় জনগণ।